আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কালামে পাকের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন শিক্ষা সম্বন্ধে, শিক্ষার ব্যাপারে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং ঘোষণা করেছেন এই ধর্মীয় শিক্ষার ব্যাপারে, দ্বীন শিক্ষার ব্যাপারে, কোরআন যে শিক্ষা অর্জন করতে হবে, কোরআন যে শিখতে হবে, আল্লাহর বাণী, আল্লাহর গ্রন্থ আল কোরআন যে শিক্ষা অর্জন করতে হবে, শিখতে হবে, জানতে হবে, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। কালামে পাকের মধ্যে বলে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বলেন, ওগো আমার নবী, ওগো আমার পয়গম্বর, ইকরা, আপনি পড়ুন, আপনি তেলাওয়াত করুন, আপনি আবৃত্তি করুন আপনার প্রভুর নামে, আপনার স্রষ্টার নামে, আপনার সেই প্রভুর নামে আপনি কি করুন? আবৃত্তি করুন, তেলাওয়াত করুন। সূরা এর মধ্যে আল্লাহ পাক বলেছেন, সূরাতুল আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের মধ্যে বললেন, তোমরা কি করবে? আমার নামে কি করবে? তোমরা কালামে পাক তেলাওয়াত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি স্বয়ং শিক্ষা দিলেন নবীকে, ওগো নবী আপনি তেলাওয়াত করুন। ইসলাম দরদিগণ আমার, এই শিক্ষা কালামে পাক, ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং ঘোষণা দিলেন, স্বয়ং ঘোষণা দিলেন। এই শিক্ষা এমন একটি শিক্ষা, আমাদেরকে শিখতে হবে, কোরআন শিখতে হবে, হাদিস শিখতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত কালামে পাক আল্লাহর গ্রন্থ যতক্ষণ পর্যন্ত না শিক্ষা অর্জন করব, না শিখব, না জানব, ততক্ষণ পর্যন্ত আমাদের দিন সম্বন্ধে ধারণা আসবে না, আল্লাহ সম্বন্ধে ধারণা আসবে না, ইসলাম সম্বন্ধে ধারণা আসবে না। আমরা জানতে পারবো না আল্লাহ কি, আল্লাহ কাকে বলে, আল্লাহ কি, আল্লাহ কাকে বলে, কোরআন কিসের জন্য পাঠানো হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য এই গ্রন্থ, এত সুন্দর গ্রন্থ, এত সুন্দর কিতাব, পবিত্র গ্রন্থ কালামে পাক কোরআন মাজিদ কেন আমাদের মধ্যে দিয়েছেন, আমাদের মাঝে কেন দান করেছেন, আমাদেরকে কেন দান করেছেন, এই ব্যাপারটা আমরা জানতে পারবো যখনই আমরা কালামে পাক শিক্ষা অর্জন করব, যখন আমাদের মধ্যে শিক্ষা আসবে, যখনই আমাদের মধ্যে শিক্ষার চেতনা আসবে, যখনই ধারণা আসবে, আমরা যখন কোরআন স্টাডি করব, আমরা যখন কোরআন গবেষণা করব, আমরা তখন জানতে পারবো আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য এই গ্রন্থখানা পৃথিবীর বুকে প্রেরণ করেছে।
কিসের জন্য দান করেছেন, কিসের জন্য আমাদের মাঝে দিয়েছেন, নবীর উপরে কেন কিসের জন্য অবতীর্ণ করেছেন? এই কোরআন কালামে পাক যখন আমরা দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা, ধর্মীয় শিক্ষা যখন আমরা শিক্ষা অর্জন করব, ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করব, নেজামিয়া মাদ্রাসায় ভর্তি করব, তখনই আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা জানতে পারবে দিন সম্বন্ধে, দিন সম্বন্ধে তাদের চেতনা আসবে, জ্ঞান আসবে, শিক্ষা অর্জন করবে। অত ইসলাম দরদি আমার আব্বা জানেন, আমার মা বোনেরা, আপনারা নিজ নিজ ছেলেদেরকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, এই ইসলামী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, মাদ্রাসাগুলোতে আপনারা কি করুন, বেশি বেশি করে ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করুন পড়ার জন্য ভর্তি করতে হবে।